আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জনগণ পাশে থাকলে দিল্লি পালাতে হয় না, লন্ডন থাকতে হয় না, এমনটি বলেছেন hasanath Abdullah. প্রিয় দর্শক, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রিয় দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি জনগণের রাজনীতি করবে এবং সবসময় জনগণের পাশে থাকবে বলে প্রতিশ্রুতি দিয়েছে দলটির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক hasanath Abdullah. তিনি বলেছেন, জনগণ পাশে থাকলে কোথাও পালাতে হয় না। আসছে নির্বাচন উপলক্ষে ভোটারদের উদ্দেশ্যে তিনি বলেছেন, কোনো মার্কার কাছে, কোনো দলের কাছে আমাদের বিবেক যেন বন্ধক না দেই, সে বিষয়ে আমাদের সজাগ থাকতে হবে। আজ মঙ্গলবার বিকেলে মেহেরপুরের গাংনী পৌর শহরের বাস স্ট্যান্ডে আয়োজিত জাতীয় নাগরিক কমিটির জুলাই পদযাত্রার পথসভায় দেওয়া বক্তব্যে hasanath Abdullah এসব কথা বলেন।
হ্যাঁ, মুরগি ওই আর কি দুপুরে, এই দুপুরের আগে এই মুরগি বেঁচে রেখে মুরগিতেই আর এই দুপুরেরটা দুপুরে খাইছে, আর রাইতে মুরগি দিয়ে খিচুড়ি দিয়ে মাংস দিয়ে
hasanath Abdullah বলেন, ক্ষমতার উৎস দিল্লি নয়, ক্ষমতার উৎস বসুন্ধরা গ্রুপ নয়, ক্ষমতার উৎস এস আলম নয়, ক্ষমতার উৎস কোনো ব্যবসায়ী নয়, ক্ষমতার উৎস কেবল জনগণ।
খাইছে দুপুরে।
জনগণ যদি পাশে থাকে তবে দিল্লি পালাতে হয় না, লন্ডন থাকতে হয় না। জনগণ যদি পাশে থাকে তাহলে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল জন্ম ও মৃত্যু হয়।
হ্যাঁ, আমার হবে এই কয় কাকা শামসুল হক কাজন কি মধু কইছি।
আমরা কোনো পিন্ডির উপরে, কোনো দিল্লির উপরে, কোনো আমেরিকার উপর নির্ভর করতে চাই না। যোগ্যতা দেখে নেতৃত্ব নির্বাচনের আহ্বান জানিয়ে hasanath Abdullah বলেন, যে যত জনপ্রিয়, যে যত জনগণের কাছে যাচ্ছেন, সে জনগণের ভাষা বোঝেন, জনগণের সমস্যা বোঝেন, আমরা তাকেই নেতা নির্বাচন করব। আমাদের দেশের নেতা তৈরি হয় নির্বাচনের আগে। ঢাকা থেকে বস্তায় বস্তায় টাকা নিয়ে এলাকায় প্রবেশ করেন। তারা নির্বাচনের আগের রাতে পুলিশ ও এজেন্ট কিনে নেন, এলাকার ওসিকে কিনে নেন, এসপিকে কিনে নেন।
ওই ভিডিও বানায় তোমার নাতি। হ্যাঁ, ওইটাই তো ইনকাম হয় ভালোই।
আমাদের এলাকায় এমন ছিল।
হ্যাঁ,
সময় এসেছে সচেতন হওয়ার। যে নেতা টাকা নিয়ে আসবেন, মনে রাখবেন সেই নেতা একদিন আপনাকে টাকা দেবেন আর পাঁচ বছর আপনাদের গোলামি করাবেন।
মই এখন না মই বই বই এমনি বই বই খাই ঘুরি ফিরি ইনকাম।
নির্বাচনের আগে যেন নেতা আপনাদের টাকা দেবে, সেই নেতা পরে আপনাদের মালিক হয়ে যাবে। এনসিপির সেই মুখ্য সংগঠক আরও বলেন, আমাদের রাজনীতি কোনো ব্যবসায়ীর কাছে বর্গা দেইনি।
কাকা না, কাকার বলে ওর অনেক জিজ্ঞেস নেই। কয় কি, কয় বাড়িতে আসেন, বাড়িতে কদিন পর যাইবেন, আকির নেই।
আমরা জনগণের থেকে অর্থ সংগ্রহ করব। আপনাদের কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা অর্থ সংগ্রহ করে আমরা জনগণের জন্য রাজনীতি করব।
কয় কি, কয় আমি এমনি এখানে টাকা দিয়ে আনতেছি মনে হয়।
যখন রাজনীতিবিদরা ব্যবসায়ীদের কাছে নিজেদের রাজনীতি বন্দুক দেন, তখন ব্যবসায়ীদের স্বার্থে পলিসি তৈরি করতে হয়।
কাকা এমন দাবি আসে।
তরুণ প্রজন্মকে উদ্দেশ্য করে hasanath Abdullah আগের প্রজন্মের ভণ্ডামির নাম দিয়ে দিয়েছে কৌশল, তারা মিথ্যাকে নাম দিয়েছে রাজনীতি।
তারপর আব্বু শুনলাম তো আব্বু কি ও ধরায় নাকি ওরম কত ধরা হয়।
সন্ধ্যা সাড়ে পাঁচটায় মেহেরপুর শহীদ শামসুজ্জোহা পার্ক থেকে পদযাত্রা শুরু করে সরকারি কলেজ মোড়ে গিয়ে সংক্ষিপ্ত সমাবেশ হয়। সেখানে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, উনিশশো একাত্তর সালে এই মেহেরপুর থেকেই স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। সেই ঘোষণাপত্রে বাংলাদেশ বিনির্মাণ হয়, কিন্তু মুজিববাদী সংবিধানের মাধ্যমে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে নস্যাৎ করে দেওয়া হয়েছিল।
মুক্তিযুদ্ধের চুয়ান্ন বছরের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়নি। চব্বিশ এর গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন করে গড়ার সুযোগ এসেছে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, স্বাধীনতার ঘোষণাপত্রে যে আকাঙ্ক্ষা ছিল, চব্বিশের গণ অভ্যুত্থানে বৈষম্যহীন বাংলাদেশের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করবে গণঅভ্যুত্থানের নেতৃবৃন্দ।
আব্বু কইলা দিন মনে হচ্ছে আব্বু বাসায় এনে কয়েছে কত সাহেব হইছে দুই দিন আগে বহিয়ে দিছে।
ফলে মেহেরপুরের থেকে স্বাধীনতা ঘোষণাপত্র যে ডাক এসেছিল, আমরা চাচ্ছি নতুন করে এই জুলাই ঘোষণাপত্র তৈরি করব।
তাহলে বাবা একদল টাকা দিয়ে বলেছে বাবা আমার টাহারে
সেই জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে। পদযাত্রা ও পথসভায় অন্যদের মধ্যে অংশ নেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, যুগ্ম সদস্য সচিব মাহিন সরকার, জেলা এনসিপির যুগ্ম সম্পাদক শাকিল আহমেদ প্রমুখ।
তো এই মুন্নি এই মুন্নি কথা।
তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। সকল বার্তা আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।